Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo S one Pro। বর্তমান সময়ের সবচেয়ে কম বাজেটের মধ্যে যারা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান তাদের জন্য হচ্ছে এই ফোনটা। খুব অল্প বাজেটের মধ্যে কিন্তু আপনারা এই ফোনটা বক্স এবং চার্জার সহকারে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে। সারা বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো পাঠিয়ে থাকি। তো এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই আমার সাথে যোগাযোগ করবেন। একদম নতুনের মতো, এই যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ফোনগুলা। প্রাইসটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা। হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চাইলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলা দেখতে পারবেন, কন্ডিশনটা পছন্দ করতে পারবেন। তো আপনার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু এখন আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে ফোনটার তিনটা কালার রয়েছে, এই ফোনটার তিনটা কালারই হয়, এইগুলা ছাড়া কিন্তু আর অন্য কোনো কালার হয় না। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো আমি আপনাকে হচ্ছে একটা phone একটু চালু করে দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন আমি এই সাদা কালার ফোনটা একটু আপনাকে চালু করে দেখাবো। তো এই ফোনটাতে আমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে দিয়ে রেখেছিলাম, এটা কিন্তু কাজ করেছে। তো আমি আপনাকে যদি ফোনটার ক্যামেরাটা একটু দেখাই প্রথমে, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ক্যামেরার কন্ডিশনটা, এটা কিন্তু একদম হচ্ছে ক্লিয়ার। আমার এখানে যে ডিসপ্লের মধ্যে যে দাগটা আসতেছে এটা কিন্তু হচ্ছে আপনার এই ক্যামেরার শাটার স্পিডের কারণে কিন্তু এই দাগটা আসতেছে, এটা কিন্তু ফোনে কোনো সমস্যা না। তো আপনি যখন নেবেন তখন ভিডিও কলের মাধ্যমে আপনাকে ফোনটার কন্ডিশনটা দেখিয়ে দেন দেওয়া হবে। তো যারা হচ্ছে এই অল্প বাজেটের মধ্যে একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইয়া সেট চান তারা কিন্তু এই ফোনটা চোখ বন্ধ করে নিতে পারেন। আমি আপনাকে এখন হচ্ছে একটু যে ফ্রন্ট ক্যামেরাটা রয়েছে এটা একটু চালু করে দেখাবো। ফোনের ফ্রন্ট ক্যামেরাটা এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশনটা, এটা কিন্তু অনেক ক্লিয়ার, অনেক ভালো সুন্দর বোঝা যাচ্ছে। তো আমি আপনাকে এখন হচ্ছে ফোনটার যে র্যাম রোম ভেরিয়েন্টটা রয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে চলে আসলাম। এখানে ফোনটার র্যাম রোম ভেরিয়েন্টটাও আমি আপনাকে একটু দেখিয়ে দিব। তো এই হচ্ছে ফোনটার র্যাম অ্যান্ড স্পেস। এখানে আসলে আপনারা হচ্ছে এই যে এখান থেকে দেখতে পারবেন ফোনটাতে হচ্ছে র্যামটা হচ্ছে আট জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। আর এটা কিন্তু অরিজিনাল হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, তো যার কারণে হচ্ছে এরকম যে আপনারা ভিডিওর মাধ্যমে এটা দেখতে পাচ্ছেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে না হলে কিন্তু এটা এরকম দেখা যেত না, আর অরিজিনাল ডিসপ্লে না হলে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু এখানে কাজ করবে না। এই হচ্ছে ফোনটার অরিজিনাল ডিসপ্লে চেনার উপায়, সুপার অ্যামোলেড ডিসপ্লে চেনার উপায়। আর যেহেতু এই ফোনগুলা হচ্ছে অল্প বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, কন্ডিশনে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা হয় নাই। কন্ডিশনটা কিন্তু একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। তো আমার কাছে হচ্ছে এই ব্লু কালারটা অনেক ভালো লাগে, আপনার কাছে কোন কালারটা ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর সবগুলো ফোনের সাথে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো রিপ্লেসমেন্ট গ্যারান্টির ক্ষেত্রে যে নিচের দিকে যে স্টিকারটা রয়েছে এটা কিন্তু আপনাকে হচ্ছে সাত দিন পর্যন্ত ফোনের সাথে রাখতে হবে। তো এই স্টিকারগুলো তুললে কিন্তু কোনো অবস্থাতেই আপনাকে এই ফোনটা পরিবর্তন করে দেওয়া হবে না সাত দিনের মধ্যে যদি আপনি কোনো প্রবলেম পান। আর এই ফোনটাতে হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা বক্স এবং চার্জার সহকারে। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আর হোম ডেলিভারিতে অনলাইনে এই ফোনগুলো নেওয়ার সিস্টেম যেটা আমি আপনাকে একটু বলে দিচ্ছি। প্রথমে আপনাকে যেটা করতে হবে, বিকাশ অথবা নগদে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। তো অর্ডারটা যদি কনফার্ম হয়ে যায়, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিয়ে দিলেই ঢাকা সিটির মধ্যে যদি হয় তাহলে একদিন পরেই আপনি হচ্ছে ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে হচ্ছে আপনারা দুই দিন পরে এই ফোনটার ডেলিভারিটা পেয়ে যাবেন। আর বক্সের মধ্যে আপনি পাবেন হচ্ছে একটা চার্জার, আমি চার্জারটা একটু দেখিয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার বক্স, আর চার্জারটা পাবেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই যে ভিভোর সাতাইশ ওয়াটের চার্জার এই ফোনটাতে। এই যে টাইপ সি পোর্ট, এটা কিন্তু টাইপ সি পোর্টের একটা phone. অনেকেই জিজ্ঞাসা করেন যে এটা অল্প বাজেটের মধ্যে কি টাইপ সি ফোনের phone পোর্টের phone আছে। তো আমি বলবো টাইপ সি পোর্ট যদি আপনারা নিতে চান অল্প বাজেটের মধ্যে তাহলে vivo S one pro এই ফোনটা কিন্তু একদম বেস্ট। র্যামটা হচ্ছে আট জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। আর এই ফোনটাতে আপনারা যে ব্যাটারিটা পাবেন এটা হচ্ছে পঁয়তাল্লিশশো এমএস এর একটা ব্যাটারি, লং লাস্টিং ব্যাটারি। প্রায় আপনারা হচ্ছে দুই দিনের মতো এই ফোনটা দিয়ে ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ফোনটাতে যে প্রসেসরটা রয়েছে এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর এই ফোনটাতে রয়েছে। তো এই ফোনটা দিয়ে আপনারা কিন্তু দুর্দান্ত গেমিংও করতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা ভিডিও করতে পারবেন, ছবিও তুলতে পারবেন খুব ভালো। ক্যামেরার কন্ডিশনগুলো কিন্তু অনেক ভালো, ক্যামেরা কোয়ালিটি। আর এই ফোনটাতে আপনারা হচ্ছে যেই পিছনে ক্যামেরা সেট আপটা পেয়ে যাচ্ছেন এটা আমি আপনাকে একটু বলে দিচ্ছি। তো পেছন দিকে কিন্তু আপনারা হচ্ছে ট্রিপল ক্যামেরা সেট আপ পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে চারটা ক্যামেরা, চারটা ক্যামেরারই আমি একটু আপনাকে স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি। তো প্রথমে যেই ক্যামেরাটা থাকছে এটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের প্রাইমারি যেই ক্যামেরাটা এটা। আর এরপরে রয়েছে আপনার এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। আমি এরপরের যে দুটা রয়েছে এটাও বলে দিচ্ছি। পরের দুটা হচ্ছে আপনার টু মেগাপিক্সেলের ম্যাক্রো শুটার, আর একটা হচ্ছে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। তো এই ফোনের মধ্যে টোটাল হচ্ছে চারটা ক্যামেরা, আর হচ্ছে ডিসপ্লেতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন। এখানে এই ফোনটাতে আমার ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া নাই, তো যার কারণে দেখাতে পারলাম না। ওই ফোনটাতে দেওয়া ছিল, আমি কিন্তু এটা ভিডিওর শুরুতেই আপনাকে দেখিয়ে দিয়েছি। এটা দেখেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলা। তো যারা নিতে চান তারা কিন্তু এখনই আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য। আর আপনারা যেই এই ফোনটাতে যেই সেলফি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা চেপে অলে ক্লিক করে রাখবেন।